দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি হচ্ছে Tufan ছবি। ছবিতে মিমি শাকিব ছাড়াও থাকছেন ওপার বাংলার শিল্পী নাবিলা। ইতিমধ্যে ছবির আইটেম গান উড়াধুরা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। মুক্তি পাচ্ছে Tufan ছবি, যে ছবিতে মুখ্য চরিত্রে রয়েছেন মিমি চক্রবর্তী, সঙ্গে রয়েছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। Bharat ও বাংলাদেশের উভয়ের যৌথ প্রযোজনায় তৈরি এই ছবিকে নিয়ে চলছে বেশ আলোচনা। আর সেই ছবির প্রচারেই সম্প্রতি বাংলাদেশে গিয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। সেখানে গিয়ে যে এমন ঘটনার সম্মুখীন হতে হবে তা নিজেও ভাবেনি মিমি। একটি ভিডিও শেয়ার করেছেন তিনি, যেখানে দেখা যাচ্ছে আকাশ ঢেকেছে কালো মেঘে। রানওয়ে দিয়ে নেমে সবে বিমানে উঠতে যাবেন তিনি। ঠিক এমন সময় গাড়ি যেন কার্যত দুলতে থাকে তার। কোনো ক্রমে গাড়ি থেকে বেরিয়ে মুখোমুখি হয় আরও এক বিপত্তির। হাওয়ার ব্যাগ এতই ছিল যে তার টুপি উড়ে যাওয়ার উপক্রম। কোনো রকমে বিমানে উঠে মিমি অবাক। ঘটনার আকস্মিকতায় নিজেই স্তম্ভিত তিনি। মুখ দিয়ে বেরিয়ে এলো, কি হলো এটা? গিয়েছিলেন তুফানের প্রচারে, কিন্তু সেখানে গিয়ে যে সত্যি তুফানের সম্মুখীন হতে হবে তা হয়তো নিজেও ভাবেনি মিমি। তবে তিনি নিরাপদে রয়েছেন, এটাই আনন্দের বিষয়। Bureau report, Asian Times.